Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghar. তো আজকে দেখো তোমাদের আমি চিলি পনির রেসিপি করে দেখাচ্ছি। তো আমি কীভাবে বানাই তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি পনিরগুলোকে কিউব কিউব করে নিয়েছি। আমি তিনশো গ্রামের মতো পনির নিয়ে নিয়েছি। এদিকে দেখো কিছু পেঁয়াজ কিউব করে কাটা, এদিকে কিছু ক্যাপসিকাম কিউব করে কাটা, একটা ক্যাপসিকাম দুটো পেঁয়াজ। এদিকে দেখো পাকা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এদিকে কয়েক কোয়া রসুন একদম থেতো করে নিয়েছি। তোমরা চাইলে কুচি কুচি করেও দিতে পারো, আমার মুখে পড়ে ভালো লাগে না তাই আমি থেতো করে দিয়েছি। এবার দেখো রান্না আমি কীভাবে করি তো তোমরা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো আমি কড়ার মধ্যে একটু বেশি করে সাদা তেল দিয়ে দিলাম। এবার দেখো পনিরটা আমি একটু কোট করে নেবো, তার জন্য আমি এক চামচের মতো ময়দা দিয়ে দিলাম। এদিকে দেখো কিছু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা একটু জল দিয়ে একটা পেস্ট মতো গোলা করে নিচ্ছি, এতে এইটা দেবো যাতে কোটিংটা খুব সুন্দর হয়। তো দেখো সামান্য পরিমাণে একটু নুনও দিয়ে দিলাম। দিয়ে এবার ওই কাশ্মীরি লঙ্কার যে আমি জল দিয়ে গুলে রেখেছিলাম সেই কোটটা দিয়ে দিলাম। এতে পনির পনিরের কোটটা খুব সুন্দর লাগে, তাতে দেখতেও কিন্তু খুব সুন্দর হয় আর খেতেও দুর্দান্ত লাগে। তো দেখো সব কিছুকে ভালো করে আমি চামচে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু হালকা হাতেই মেশাতে হবে, কারণ তোমরা সবাই জানো পনির কিন্তু ভীষণই নরম হয়, তাই হালকা হাতে না নাড়লে কিন্তু পনিরগুলো ভেঙে যেতে পারে। তো দেখো সবগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ভেজে নেবো, যাতে করে একটার পর গায়ে না গায়ে না লাগে, তার জন্য অল্প অল্প করে ভেজে নেবো। বেশি কিন্তু একসাথে দিয়ে ভাজবো না, তাহলে ভেঙে যেতে পারে। ভেঙে গেলে কিন্তু পুরো ঘন্ট হয়ে যাবে, তাতে একদম দেখতে এবং খেতে কোনোটাই ভালো লাগবে না। তো আমি একটু সময় লাগবে, কিন্তু আমি একটা একটা করে ভেজে নেবো। তো দেখো এরকমভাবে ভেজে নিচ্ছি। এখন তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এবার আমি একটু বেশি করে দিয়ে ভেজে নেবো। তো দেখো একটার উপর একটা কিন্তু গায়ের ওপর নেই, সব কিন্তু ছাড়া ছাড়া রয়েছে। এইভাবেই কিন্তু দিয়ে পুরোটা ভেজে নিতে হবে। তো দেখো মোটামুটি আমার ভেজে নিয়েছি, ভেজে আমি তুলে নিয়েছি। খুব বেশি ভাজার দরকার নেই, কেন পনির কিন্তু বেশি ভাজলে পনির স্টিফ হয়ে যাবে, তাই হালকা একটু ভেজে নিলেই হবে। তো একটু দেখো একটা বাটির মধ্যে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি, ওই জলের মধ্যে কিছুটা আমি সয়া সস চিলি সস দিয়ে দিলাম। একে একে আমি সবগুলো সস এতেই দিয়ে দেবো। তো দেখো কিছুটা পরিমাণে আমি টমেটো কেচাপ দিয়ে দিলাম। আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো কিছুটা পরিমাণে আমি সয়া সসও দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখো যে কোনো দোকানে পনিরের মশলা পাওয়া যায়, সেই মশলা আমি দিয়ে দিলাম। এতে কিন্তু পনিরের টেস্টটা দুর্দান্ত লাগে আর গ্রেভির থিকনেসটাও কিন্তু খুব ভালো আসে। তাই এই মশলাটা তোমরা চাইলে দেবে, নাহলে না চাইলে নাও দিতে পারো। তবে এই মশলাটা দিলে কিন্তু এই চিলি পনিরের টেস্টটা আরও দুর্দান্ত লাগে। তো অবশ্যই করে যদি বাজারে পাও তো অবশ্যই কিনে নিয়ে সেটা দেবে। ওটাও দেখো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা কারণ এইভাবে জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে পরে একটা একটা করে দিলে কিন্তু লামসগুলো থেকে যাবে, তখন কিন্তু গরমের মধ্যে লামসগুলোকে গোলানো যায় না, তাই এইভাবে দিয়ে দিচ্ছি। তো দেখো আমি একটু বেশি পরিমাণে কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিয়ে দিচ্ছি, যাতে রঙটা খুব সুন্দর আসার জন্য। আবারও দিয়ে ওটাকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখো ওই তেলের মধ্যে, যে তেলের মধ্যে পনির ভেজেছি ওই তেলের মধ্যে আমি রসুন যে থেতো করে রেখেছিলাম সেই রসুনটা আমি দিয়ে দিলাম। দিয়ে জাস্ট রসুনটা হালকা করে একটু ফ্রাই করে নিয়ে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো দিয়ে দেবো।
তো দেখো মোটামুটি হালকা এ হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে ফ্রাই করে নেবো। পেঁয়াজ আর ক্যাপসিকাম কিন্তু খুব বেশি কুক করা যাবে না, তাহলে ক্যাপসিকামের কালারটা নষ্ট হয়ে যাবে। তো দেখো তারপরে আমি কাঁচা আর পাকা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। ঝালটা তোমরা যে যার পরিমাণে খাবে, কারণ তো চিলি পনির কিন্তু ঝালটা একটু বেশিই লাগবে। তো দেখো এইবারে আমি ওই যে মশলাটা গুলেছিলাম সেটাও দিয়ে দিলাম, সব সসগুলো। এই পর্যায়ে কিন্তু একটা একটা করে সস দিলে পুড়ে যেতে পারে, তাই বাটির মধ্যে ওরকম কিন্তু একসাথে দিয়ে দিলে আর পুড়ে যাওয়ার ব্যাপারটা থাকে না, তা এতে সুবিধাও হয়। তো দেখো সব কিছুকে ভালো করে দিয়ে দিয়েছি। দিয়ে এবার পনির যে ভেজে করে রেখেছিলাম সেই পনিরটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেবো। আমি এটা ড্রাই পনির করছি, তাই কিন্তু আমি জল বেশি দিচ্ছি না। তোমরা যদি একটু গ্রেভিটা পাতলা করতে চাও তাহলে অবশ্যই কর্নফ্লাওয়ার জলে গুলে দেবে। আমি একদম ড্রাই করছি বলে কিন্তু আমি বেশি জল দিলাম না, কেন এই পনিরটা কিন্তু ড্রাই পনির বেশি ভালো লাগে। তো দেখো এক চামচের মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আমি আর জলে গুলে দিলাম না, যেহেতু আমি ড্রাই করছি। জলে গুলে দিলে কিন্তু গ্রেভি হয়ে যাবে, পাতলা হয়ে যাবে, তাতে খেতে ভালো লাগবে না, তাই এইভাবে আমি দিলাম। তো দেখো আমার একদম রেডি টু সার্ভ। এবার আমি একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেবো। তো কত সুন্দর দেখতে লাগে দেখো, গরম গরম রুটির সাথে কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। তো দেখো আমি এবার গ্যাস নিভিয়ে দিচ্ছি, আমার মোটামুটি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেবো। তো তোমাদের দেখাচ্ছি, দেখো আমি ঢেলে নিয়েছি। তো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে পছন্দ কোনো গ্রুপ আছে প্লিজ দয়া করে লিঙ্কটা শেয়ার করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষা সবসময় থাকি। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখতে যেমন লাগছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। গরম গরম রুটি, পরোটা, রুমালি রুটি, যে কোনো রুটি দিয়ে তোমরা খেতে পারো, বা ফ্রায়েড রাইস দিয়েও খেতে পারো, পোলাও দিয়েও খেতে পারো, যাই দিয়েই খেতে পারো না, দুটো দিয়ে সব কিছু দিয়ে দুর্দান্ত লাগবে। তো অবশ্যই একবার হলো বাড়িতে ট্রাই করো, একটা কমেন্টে জানাও, তোমাদের কমেন্টের অপেক্ষা থাকবো। Thank you so much.